হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার ছোট্ট বন্ধুরা সকলে খুব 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 ভালো আছো, কি তাই তো? আজকে আমি তোমাদেরকে তিনের ঘরের নামতা পড়ে শোনাবো। হ্যাঁ, তোমরা কিন্তু প্রত্যেকে মন দিয়ে শুনবে, তাহলে তোমাদেরও মুখস্থ হয়ে যাবে। চলো তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ। তাহলে বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আসছে দিন একটা অন্য ভিডিও নিয়ে। আজকের মতো তবে টাটা।